আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবাসিক হোটেল নিয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা আবাসিক হোটেলগুলোতে আসতে চাচ্ছেন, অনেকে মদিনা এবং মক্কাতে আসতে চাচ্ছেন, আবাসিক হোটেলে কাজ করবেন। তো এই আবাসিক হোটেলে কি সিস্টেমে আপনারা আসতে পারবেন, আবাসিক হোটেলটা কী রকম হবে, সে বিষয়গুলো আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব 7টা স্টেপে। প্রথমে আবাসিক হোটেলে আসলে কেমন হবে এই বিষয়টা যদি আমি আপনাদেরকে বলতে যাই, তাহলে আবাসিক হোটেল আসলে অবশ্যই ভালো হবে। এখানে আপনাদের 8 ঘন্টা ডিউটি করতে হবে। 8 ঘন্টা ডিউটির পর আপনি এক্সট্রা ইনকাম এবং ওভারটাইমও করতে পারেন, সে ধরনের সুযোগ সুবিধা এখানে রয়েছে। আবাসিক হোটেলের ভিসা ডাইরেক্ট হয় না সাপ্লাই হয়, এটা অনেকের প্রশ্ন হতে পারে। আবাসিক হোটেলগুলোতে যদি আপনারা বর্তমান সময়ে সৌদি আরবে আসতে চান, আপনাদেরকে অবশ্যই যে বিষয়গুলো জানতে হবে যে আবাসিক হোটেলে আসলে হবে না, আপনার এটা জানতে হবে যে ভিসাটা কোন ক্যাটাগরির হয়। সে ভিসাটা আপনি চেক করে দেখতে পারেন যে এখানে কোন ধরনের ভিসাগুলো হয়ে থাকে, সেগুলো আপনাকে অবশ্যই আগে জানতে হবে। কারণ আবাসিক অনেক হোটেল রয়েছে যেগুলো নিজ মালিকানাধীন থাকে, মানে কফিলের আন্ডারে থাকে। সেই ভিসাগুলোতে যদি আপনি সৌদি আরবে বর্তমানে আসেন তাহলে অবশ্যই ডাইরেক্ট হবে, কিন্তু সেই শরিকার নামটা অবশ্যই মোফাতে উল্লেখ করা থাকতে হবে। যদি কোনো এজেন্সি আপনাকে আবাসিক হোটেলে আনতেছে ডাইরেক্ট, কিন্তু শরিকার নামটা অন্যটা রয়েছে কিংবা সেখানে জিরো শু করে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার সেই ভিসাটা অবশ্যই একটা সাপ্লাই ভিসা কিংবা একটা ভুয়া ভিসা দিয়ে আপনাকে সৌদি আরবে পাঠাচ্ছে। এটা কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে। তবে আপনাকে এটাই জানতে হবে যে আপনি যে আবাসিক হোটেলটাতে আসবেন সেই আবাসিক হোটেলের নাম সেখানে উল্লেখ করা রয়েছে কি না, এবং আপনার যে পেশার দিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। কারণ সৌদি সরকার প্রফেশনালের দিক থেকে একটুও কিন্তু ছাড় দেবে না। সৌদি আরবের শ্রম আইনের অনুযায়ী আপনাকে যে পেশাতে সৌদি এন্ট্রি করবে, মানে সৌদি আরবে আপনি যে পেশাতে আসবেন সেই পেশাতে আপনাকে বর্তমানে কাজ করতে হবে। এটা কিন্তু 100% শিওর করে আপনাকে আসতে হবে। আবাসিক হোটেলের ডিউটিগুলো সব জায়গাতেই 8 ঘন্টা করে হয়ে থাকে। 8 ঘন্টা পরে মানে এখানে 2 সেফটি লোকের প্রয়োজন হয়। হয়তো আপনার 8 ঘন্টা শেষ, 8 ঘন্টা পরে কিন্তু আবার আরেক দল চলে আসবে। এরকম সিস্টেমে কিন্তু এই ডিউটিগুলো হয়। এখানে আপনাকে 8 ঘন্টার বেশি ডিউটি করতে হবে না। এখানে বেতনের কথা যদি আমি আপনাদেরকে বলতে যাই, তাহলে আপনাকে এখানে বেতন ধরা হবে 800 রিয়াল থেকে শুরু করে 1500 রিয়ালের মধ্যে। এটা অবশ্যই সেই কোম্পানি কিংবা সেই শরিকার উপরে ডিপেন্ড করে যে আপনাকে কত রিয়াল স্যালারি দিবে। তবে অবশ্যই একটা বিষয় মনে রাখবেন, 8 ঘন্টা ডিউটি যেই সকল প্রতিষ্ঠানগুলোতে হয় সেই সকল প্রতিষ্ঠানে কিন্তু 1000-এর উপরে স্যালারি হয় না, মানে 1000 রিয়ালের উপরে কিন্তু স্যালারি হয় না। অনেক সময় দেখা যায় যে 8 ঘন্টা ডিউটি করতেছেন, 600 রিয়ালও স্যালারি কিন্তু হয়ে থাকে। এটা অবশ্যই সৌদি আরবের আইন কানুনের মধ্যেই পড়ে, এটা নিয়ে আপনাকে কিন্তু বার্গানিং করলে চলবে না। একটা ইনকামের কথা যদি আমি আপনাদেরকে বলতে চাই তাহলে আবাসিক হোটেলগুলোতে বিভিন্ন ধরনের এক্সট্রা ইনকাম হয়ে থাকে। যেমন আপনি বিভিন্ন ধরনের টিপস পেতে পারেন এবং বিভিন্ন ধরনের খাবার আদান প্রদানের ক্ষেত্রেও আপনারা টিপসগুলো পেতে পারেন। আর একটা আবাসিক হোটেলে বিভিন্ন ধরনের ইনকাম রয়েছে, এটা অবশ্যই আপনাকে মেনে নিতে হবে। তবে অবশ্যই একটা বিষয় মনে রাখেন, যখন সৌদি আরবে এন্ট্রি করবেন এই বিষয়গুলো আপনারা বাদ রেখে বিষয়গুলো হিসাব করার চেষ্টা করবেন। এটা কোনোভাবেই স্যালারির ভিতরে ধরার চেষ্টা করবেন না যে আপনার আবাসিক হোটেল থেকে 500 রিয়াল কিংবা 1000 রিয়াল আপনি মাস শেষে ইনকাম করতে পারবেন, সে ধরনের চিন্তা ভাবনা কোনো সময় করবেন না। আবাসিক হোটেলগুলোতে ওভার টাইমের কোনো সিস্টেম নেই, মানে আপনি যে এক্সট্রা ওভার টাইম করবেন সে ধরনের কোনো সিস্টেম নেই, কারণ আপনার 8 ঘন্টা ডিউটির পর ডিউটি থেকে চলে আসতে হবে। এখন এই যে ডিউটি থেকে যে আপনি চলে আসলেন, চলে এসে যদি আপনি রুমে বসে থাকেন তাহলে কিন্তু আপনার এক্সট্রা কোনো ইনকাম হবে না। আপনি সেখানে ওভার টাইম তো করতে পারলেনই না, যে আপনি 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা ডিউটি করলেন, আপনাকে 2 ঘন্টা ওভার টাইম হিসাবে দেওয়া হলো, সেই বিষয়গুলো কিন্তু আবাসিক হোটেলগুলোতে আপনারা পাবেন না। আপনাদেরকে যে কাজটা করতে হবে, 8 ঘন্টা ডিউটি শেষ করার পর বাইরে কাজ খুঁজে নিতে হবে, বাইরে কাজ খুঁজে নিয়ে আপনাকে বাইরে কাজ করতে হবে। আর একটা কথা অবশ্যই মনে রাখেন, সৌদি আরবে স্যালারি হিসাব করে যদি আপনি থাকতে চান তাহলে টিকে থাকা অনেকটাই ব্যয়বহুল হয়ে যাবে এবং আপনি দেশেও টাকা পাঠাতে পারবেন না। কারণ আবাসিক হোটেলতে আপনি ডিউটি করতেছেন 800 কিংবা 1000 রিয়াল স্যালারি পাচ্ছেন, আপনার দেখা যাচ্ছে ব্যক্তিগত খরচ রয়েছে 500 রিয়াল, আর বাকি 500 রিয়াল আপনি দেশে পাঠালে কয় টাকা হবে? 15,000 টাকা হবে বর্তমানে টাকা রেট অনুযায়ী। সেই টাকা দিয়ে আপনার কি হবে? কোনো কিছুই কিন্তু করা সম্ভব হবে না। সেজন্যই আবাসিক হোটেলগুলোতে 8 ঘন্টা ডিউটির পর আপনাকে এক্সট্রা যে ইনকামগুলো রয়েছে সেই এক্সট্রা ইনকামগুলো করতে হবে। 2-3 জায়গায় আপনার কাজ খুঁজে নিতে হবে, কাজ খুঁজে নিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করে দেশে পাঠাতে পারবেন। আবাসিক হোটেলগুলোতে আসা ঠিক হবে কিনা অনেকের প্রশ্ন হতে পারে, তাদের উদ্দেশ্য বলবো আবাসিক হোটেলগুলোতে অবশ্যই আসা ঠিক হবে যদি আপনি প্রসেস মেনটেন করে সেই আবাসিক হোটেলগুলোতে কাজ করতে পারেন। আর যদি দেখা যাচ্ছে যে না, আপনি সাপ্লাই সিস্টেমে কাজ করতেছেন, অনেক সাপ্লাই কোম্পানি রয়েছে আপনাদেরকে ডিউটি 12 ঘন্টা 15 ঘন্টা করাতে পারে, সেক্ষেত্রে স্যালারিও কিন্তু অনেকটা জটিলতা রয়েছে। টিপসের কথা তো দূরে থাক, আপনি বাইরে ইনকাম করার কোনো সিস্টেম পাবেন না। 8 ঘন্টা ডিউটির বিনিময়ে যদি আপনি ডিউটি করেন তাহলে তো আপনি বাইরে কাজ করতে পারবেন। 12 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করলে বাইরে কাজ করার মন মানসিকতাও থাকবে না, আর সেই সময় আপনি কোনো কাজও পাবেন না।
আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন যে বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করলাম। যারা আবাসিক হোটেলগুলোতে আসতে চান ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এছাড়াও আবাসিক হোটেল নিয়ে কোনো তথ্য মিসিং থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, সেই সম্পর্কে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।